যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفا فالعاصفات عصفا دو يا الله أكبر غير كنت شدت انت عيد قل لي قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد تو جام شد بهاي ايه؟ نمس شوش كده بي عمي تو شدو الحمد لله سورة باري ركول الله باري عاركي جوهن باري نعم

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো না প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি ইয়া আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দু নোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সরাত এক রাখাত যেভাবে পড়ে দুই তো তিন তো জাস্ট বার বার কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেখাত পরে দুই পড়া হয় জোহর চাইর একাত পড়ে চার পড়া হয় মাগরীব তিন পড়া হয়